সাড়ে একুশ কিলোমিটারের স্থায়ী ব্লকবাঁধ এবং বেড়িবাঁধের প্রজেক্ট রেডি করিয়েছি। গড় বিএনপিরও ভাঙবো, জামাতেরও ভাঙবো, এনসিপিরও ভাঙবো, শুধু দোয়া দুরুদ পড়লে নদী ভাঙ্গন বন্ধ হয়ে যাইত না। যারা টাকার বিনিময়ে মানুষকে ভাড়া করে আনে, মিছিল করায়, তারা মানুষকে মানুষ মনে করে না, গোলাম মনে করে। যারা এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সাক্ষাৎ করে পুরো হাতিয়ার জন্য সাড়ে একুশ কিলোমিটারের সাড়ে একুশ কিলোমিটারের স্থায়ী ব্লকবাঁধ এবং বেড়িবাঁধের প্রজেক্ট রেডি করিয়েছি। প্রথম ধাপে শেষ করতে হবে, শেষ করতে হবে। শুধু একটা কথা বলি, প্রথম ধাপে আমরা সুখচর থেকে বাংলা বাজার পর্যন্ত সাড়ে এগারো কিলোমিটার ব্লক এবং তার একশো মিটার উপরে স্থায়ী স্থায়ী বেড়িবাঁধের জন্য আমরা অনুমোদনের জন্য বলেছি। আমাদেরকে আটশো কোটি টাকা বাজেট করেছিল, তারা বলছে আটশো কোটি টাকায় কাজ করতে হবে। আমি ইউনূস স্যারের সাথে দেখা করে বলেছি আমাদের আটশো কোটি টাকা হবে না, একুশশো কোটি টাকা লাগবে। একুশশো কোটি টাকায় প্রথম ধাপে সাড়ে এগারো কিলোমিটার কাজ হবে ইনশাআল্লাহ। সুতরাং আপনারা আসার পরও যদি করতে হয়, হান্নান মাসুদ আসার পরে যদি কিছু করতে হয়, আসার পরেও যদি কিছু করতে হয়, সেটা হান্নান মাসুদের তৈরি করে দেওয়ার রিভিউ কাজটা করতে হবে ইনশাআল্লাহ। আমরা আজকে এখানে বলছি ইনশাআল্লাহ সুখচর বলেন, এরপর হচ্ছে আপনার সরকিং এর সর্বগুলা বলেন, সরীশ্বরের অন্যান্য অঞ্চল বলেন, হাতিয়ার যত জায়গায় কাজ হয় নাই সবগুলার কাগজপত্র আমার বাসায় সব আমি নোট করে রেখে অফিসিয়াল তৈরি করে রাখা হয়েছে। ধাপে ধাপে সব হবে, সুখচরেও আমাদের বস্তা পড়বে ইনশাআল্লাহ। আমরা আমি শুধু বলবো, পরে পরে স্লোগান, পরে স্লোগান, পরে কাজ হওয়ার পরে স্লোগান দিয়েন, কাজ হওয়ার পরে স্লোগান দিয়েন, এখন থেকে দিয়েন না, আগ থেকে বলতেছি কাজের জন্য আমরা কাজ হওয়ার পর স্লোগান দিয়েন ইনশাল্লাহ। কিন্তু সর্বগুলাতে হবে ইনশাল্লাহ, হাতিয়ার সব জায়গায় হবে, সবগুলো আমার রেকর্ড আছে। কথা একটা, শুধু সময় দিতে হবে, সময় দিতে হবে, সময়ের মধ্যে করে ফেলবো ইনশাল্লাহ।
সঙ্গ দেন, একসাথ হন। ঘর বিএনপিরও ভাঙবো, জামাতেরও ভাঙবো, এনসিপিরও ভাঙবো। শুধু দোয়া দুরুদ পড়লে নদী ভাঙ্গন বন্ধ হয়ে যাইত না। শুধু দোয়া দুরুদ পড়লে, শুধু যাই কোরআনের হাদিস, কোরআনের আয়াত আর হাদিস দিয়ে শুধুমাত্র বললেই যে হচ্ছে যে ঠিক আছে আমাদেরকে ভোট দিতে হইব, আমাদের মার্কা ধর্মের মার্কা, তাইলে গিয়া বন্ধ হয়ে যাইত না। আমরা আমরা আজকে এখানে কথা শেষ করব, কারো বিরুদ্ধে আর বলবো না, কোন দলের বিরুদ্ধে না, শুধু বলবো মনোনয়ন নিয়ে হোক ইয়ে নিয়ে হোক মারামারিটা বন্ধ করে হাতিয়ার মানুষকে শান্তিতে থাকতে দিয়েন। আপনাদেরকে বলি, আপনারাও আমাদের সাথে আসেন, একসাথে চলেন, একসাথে লড়াই করি হাতিয়ারে বাঁচাবার জন্য। নিজেরা এমপি হওয়ার লড়াইয়ের চাইতে হাতিয়া বাঁচানোর লড়াই সবচাইতে বেশি করতে হবে। দলমত এক না হলে একজনে একজনে তেল ফুরাবে, আরেকজনে ফুটা করে দিবে পলিথিনে, তারপর সব বের হইয়া যাবে। পুরো হাতিয়ার এই অবস্থা চলতেছে। পাঁচশো টাকা চারশো টাকা দিয়ে উঠান বৈঠক করে, মনে রাখেন, মনে রাখেন, যারা টাকার বিনিময়ে আপনাদের মানুষকে ভাড়া করে আনে তারা মানুষকে মানুষ মনে করে না। আমি আগেও বলছি, আজকেও বলতেছি, যারা টাকার বিনিময়ে মানুষকে ভাড়া করে আনে, মিছিল করায়, তারা মানুষকে মানুষ মনে করে না, গোলাম মনে করে। যারা এই পরিমাণ টাকা দেয়, চিন্তা করেন, জাহাজমারা থেকে এই পর্যন্ত একটা সিএনজি আসতে আশি টাকা চাঁদা দিতে হইতো এক বছর আগে, কত টাকা? এখন কি সিএনজি ড্রাইভারদেরকে চাঁদাটা দিতে হয়? এক বছর বন্ধ।